ওরে অবুঝ মন।
আলাইকুম। একটি বিষয় আপনাদেরকে বলি, এক সাহসী ভাই কিন্তু এই গরু নিয়ে তিস্তা নদী পাড়ি দিচ্ছে। মূলত হচ্ছে এই গরু তারা সকালে করে এভাবে সাঁতরে ঠিক এই যে চরটি দেখতে পারতেছেন সেই চরে তারা কিন্তু নিয়ে যায় এবং সন্ধ্যা আগে কিন্তু তারা গরুগুলো গরু গুলোকে তিনি আসলে নিয়ে আবার এপারে আসেন। তো এখানে দেখেন কতটা সাহসিকতার সঙ্গে কিন্তু এই গরুগুলো তিনি নিয়ে আসতেছেন। আসলে এই নদী পাড়ি দেওয়া এটা কিন্তু চারটিখানি বিষয় নয় বা একটা সাহসিকতার বিষয় আছে। তো তিস্তাপাড়ের মানুষরাই কিন্তু অত্যন্ত সাহসী, সেটা হচ্ছে এই ভিডিওটি তার জ্বলন্ত প্রমাণ বলে আমি মনে করি। মূলত হচ্ছে সকালেই এই গরুগুলো তিনি সাঁতরে নিয়ে যান এবং হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে কিন্তু সেই গরুগুলো তিনি আবার সাঁতরে নিয়ে আসেন। আর হয়তো চলে এসেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই গরুগুলো হয়তো আর উঠে যাবে। এই গরুগুলো আর উঠে গেছে, আর একটুর মধ্যেই কিন্তু উঠে যাবে উপরে।